নমস্কার বন্ধুরা, Pinki Kitchen with village ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি কিছু মাছ নিয়ে চলে এসেছি, katla mach। আজকে আমি অনুষ্ঠান বাড়ির স্টাইলে আপনাদেরকে doi katla করে দেখাবো। আর হাতে যদি 10 মিনিট সময় থাকে আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নিত্য নতুন recipe দেখার জন্য আমার সঙ্গে থাকবেন। তাহলে বন্ধুরা আসুন আমি কিভাবে এই দই কাতলাটি বানাবো, আপনাদের আমার সঙ্গে থাকতে হবে। প্রথমে আমি মাছের মধ্যে এই যে দু টুকরো পাতিলেবুর পিস নিয়েছি, এই লেবুর রসটা দিয়ে দেবো। আর এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো একটু তেল আর সামান্য একটু হলুদ দিয়ে মাছটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। যেহেতু দই কাতলাটা একটু সাদা সাদা হয়, ওই জন্য আমি এখানে হলুদের পরিমাণটা কম দিয়েছি। মাছ তো আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি 20 মিনিটের জন্য এই থালাটি দিয়ে ঢেকে দেবো। এবার আমার দই কাতলার জন্য যে যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি গুছিয়ে নেব। পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা এগুলো খোসা ছাড়িয়ে বেছে নেব। আর এদিকে আমি চাল মগজ, পোস্ত, কাজু এগুলো একসাথে করে বেটে নেব। এদিকে তো মাছটা আমি ঢাকা দিয়েছি, 20 মিনিট হয়ে গেছে। এদিকে কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে। এবার ঢাকনাটি খুলে নেব, নিয়ে মাছগুলো এবার আমি কড়াইতে দিয়ে ভেজে নেব। মাছগুলো কিন্তু আমি লাল লাল করে ভাজবো না, একদম হালকা ভাজা দেবো মাছটা। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছ তো আমি ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। এবার আমি সেই তেলে ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদের জন্য চিনি। দিয়ে এটা ভালোভাবে মশলার সাথে আমি কষিয়ে নেব। মশলা তো ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি কাজু, পোস্ত, চালমগজ আর ফেটানো টক দইটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মশলার মধ্যে জল দিয়ে দেবো। ঝোল তো ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে। doi katla তো রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণে ঘি। আর আগের থেকে আমি ভেজে রেখেছিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা বানিয়ে, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তাহলে দেখুন আমাদের doi katla তো রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আপনারা দেখলেন প্রথম থেকে শেষ অবধি অনুষ্ঠান বাড়ির স্টাইলে আমি দই কাতলাটি কিভাবে বানালাম। তাহলে আপনারাও ঠিক এভাবে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।